লোকসভা ভোটের আগে বিজেপি সাংসদরা বাড়ি বাড়ি ভোট চাইতে গেলে বাড়িতে ধরে রাখবেন, দলের মহিলা কর্মীদের এমনই নিদান দিলেন প্রাক্তন তৃণমূল কংগ্রেসের সাংসদ অর্পিতা ঘোষ। সোমবার মালদা টাউন হলে তৃণমূল কংগ্রেসের সংঘবদ্ধ শপথ কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে বালুরঘাটের প্রাক্তন সাংসদ অর্পিতা ঘোষ বলেন, 5 বছর ধরে সাংসদ আছেন, কিন্তু কোনো মহিলাদের জন্য কোনো ব্যবস্থা করেননি, সম্মানও দেননি। তৃণমূল কংগ্রেস নেত্রী তথা রাজ্যের মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র মহিলাদের সম্মান করেন। উন্নয়নের জন্য রাজ্যে নানান প্রকল্প বাস্তব রূপ দিয়েছেন।
একদম চেপে ধরবেন। বাংলার প্রতিটি মেয়েদের কাছে, মায়েদের কাছে এই বক্তব্য আপনারা পৌঁছে দেবেন। বাড়িতে ঢুকলে বেরোতে দেবো না, 15 লাখ লাগিয়ে একদম বেরোতে দেবেন না। দেখি কি করে। অনেক হয়েছে, অনেক বড় বড় কথা। 5টা পয়সা কোন সুবিধা মেয়েদের দিয়েছে, কোন সুবিধা মানুষকে দিয়েছে? বড় বড় বক্তৃতা। মমতা ব্যানার্জির মতন আজ অব্দি এই ভারতবর্ষে মেয়েদের এতখানি সম্মান কেউ দেয়নি।
যে পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেস এত চুরি করছে কেন, কেন্দ্রীয় সরকারি টাকা লুট করছে কেন, এটা হয়তো পশ্চিমবাংলার মানুষ তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সাংসদ মাননীয়া অর্পিতা ঘোষ, তার সম্পর্কে মানুষ এরকম হচ্ছে আলোচনা করছে। তিনি হয়তো বুঝতে পেরেছেন তাকে এটা করতে পারে, তাই তিনি অন্যের উপরে চাপাতে চাইছেন। কেন্দ্রীয় সরকার এত টাকা দিচ্ছেন, সমস্ত লুটপাট করে ওরা শেষ করে দিচ্ছে। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের যারা কৃষক, তারাও কিষাণ সম্মান নিধি যোজনা থেকে বঞ্চিত হচ্ছেন। তৃণমূল কংগ্রেসের যারা এখানে গরিব মানুষ, যাদের এখানে আয়ুষ্মান ভারত যোজনা না থাকার কারণে 5 লক্ষ টাকা থেকে তারা বঞ্চিত হচ্ছেন। সারা দেশের মানুষ তারা উপকৃত হচ্ছেন, সারা বিশ্ব তারিফ করছে আমাদের দেশকে, আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। আর এরা এই সমস্ত কথাগুলো বলছেন। বিজেপি একমাত্র হচ্ছে মানুষের সেবা করে, আর তৃণমূল কংগ্রেস মানুষের সব কিছু লুটে নিয়ে তারা নিজেরা ভোগ করে।